চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো অনেক জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
কোয়ালিটিটা হুম
ডিজিটাল জমজম, ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং কাটওয়ার্কের কাজ করার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে এবং অনেক সুন্দর প্রিন্ট থাকবে।
এই দেখেন,
এগুলো একদম ফ্রি সাইজ বডি, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এসব কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
এটা কিন্তু কাপড়ের উপর সফট ফিনিশিং।
এগুলো দেখেন একদম সফট ফিনিশিং এর কাপড় হবে।
হ্যাঁ, একটা আছে না,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা সেটিং কালার পাবেন।
প্রতিটা
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
এটা আমরা আমরা আগে সাতশো মাসশো টাকা বেচছি, তো আপনার এখন
ডিজিটাল আরির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। কারিজমা ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন, এই দেখেন, এই যে এটা হচ্ছে টু পিসটা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে তো ভাই সব স্পেশাল জিনিস আনছি ভাই, কাটওয়ার্ক, বোরিং, আরি, সিকোয়েন্স, ডিজিটাল, জমজম, one piece, two piece, three piece সবই আছে ভাই। আজকে স্পেশাল কোয়ালিটি সবই এবং কিছু মাল অফারও দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম মেসার সানমুন থ্রি পিস, ভুলতা গাউসিয়া, তৃতীয় তলা আর কি, পুলিশ ফাঁড়ি এখানে আইসে আমার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
পাইকারি মার্কেট তো এখানে আমরা পাঁচ হাজার টাকার নিচে দেওয়া যায় না, বুঝছেন?
যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলেই হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
জি আমরা তো
শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
জি আমরা তো মনে করেন যে পাইকারি না, এখান থেকে দুই চার পাঁচ পিস দেওয়া যায় না। এটা আমরা কেউ যদি সরাসরি আসে নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, কিন্তু আমরা কুরিয়ার করতে গেলে আমরা তো এক পিসে দশ পাঁচ টাকা লাভ করি, পাঁচ পিস মাল এই দশ পাঁচ টাকা লাভ করে পাঁচ পিস মাল কুরিয়ার করা যায় না, বুঝেন নাই?
সরাসরি এসে এক পিসও নিতে পারবে। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
এই যে ভাই ওয়ান পিসটা অনেকে চায়, ওয়ান পিসটা রাখছি ইনশাল্লাহ। এটা হলো আপনার ভালো কোয়ালিটির মধ্যে ওয়ান পিস। হ্যাঁ
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব জমজম কোয়ালিটি হবে, digital print, Charizma digital print দেখেন,
জি, জমজম কারিজমা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজ, আশি আশি চিকুন সুতার কাপড়, ডিজাইন দেখলে বুঝবেন যে কাপড় ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস একশো নব্বই টাকা, বরাবর ব্যস্ত আছি সবসময় একশো নব্বই টাকা।
ফ্রি সাইজ বডি হবে এগুলো, মাত্র একশো নব্বই টাকা।
জি
কারিজমা ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন, এই দেখেন ডিজাইন,
ডিজাইনগুলো এবং কালারগুলো হবে একদম চয়েসফুল। এগুলো অনলি একশো নব্বই টাকা পিস।
একশো নব্বই টাকা পাইকারি। জি, তার কাপড় হইব অনেক সুন্দর কাপড়।
ডিজিটাল কারিজমা, অনেক সুন্দর কালারফুল হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হুম জি জি, এলো আপনার একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকার মধ্যে আরো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা বিস্তারিত ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এই যে এটা হচ্ছে টু পিসটা,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো রং কালার থাকবে তো ভাই?
ওই যে এইগুলি পাকা রং। আর ওই যে দেখছেন না আগে হাজার হাজার মাল ছিল, এগুলি বিক্রি শেষ, এখন নতুন নতুন ডিজাইন আসতেছে। এগুলো দুইশো নব্বই টাকা।
এই দেখেন ওনাটা হবে আড়াই হাত পানার বডির সাথে ম্যাচিং করা, মাত্র
জি, পুরো পাঁচ হাতের ওনা থাকবে, দুইশো নব্বই টাকা টু পিস।
যে টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এগুলো সম্পূর্ণ কি digital print?
Digital print Kalamkari দুইশো নব্বই টাকা।
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট।
চারটে চারটে কালার থাকবে, শত শত পিস মাল আছে।
মাত্র কত করে দিয়েছেন টু পিস ভাই?
কেউ যদি পাইকারি নিয়ে পাইকারি বেচতে চান নিতে পারবেন, দুইশো নব্বই। এই যে
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ সুতি হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একটা ডিজাইনের চারটে করে কালার থাকবে,
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সবার চয়েসফুল কালার এগুলো। ওনা কয় হাত হবে এগুলো ভাই?
এটা পাঁচ হাতের ওড়না থাকবে।
বডির সাথে ম্যাচিং করা ওনা হবে পুরো পাঁচ হাত, মাত্র দুইশো নব্বই টাকা।
জি হ্যাঁ, দুইশো নব্বই টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সবার চয়েসফুল কালার এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
অনেক ডিজাইন আছে ভাই, হ্যাঁ, যারা দেখে নিবেন নিয়েন পরে, সব তো আর খোলা যায় না।
এগুলো সব কালামকারী এগুলো।
হ্যাঁ, কালামকারি টু পিস দুইশো নব্বই।
মাত্র চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন এগুলো।
হ্যাঁ, টু পিস কালেকশন। এটা হচ্ছে হ্যাঁ ফ্রি সাইজ বলি, তিনশো পঞ্চাশ টাকা এটা।
এগুলো কি ফ্রি সাইজ বডি হবে? তিনশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস।
জি, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা যদি কেউ থ্রি পিস নিতে চায় মিনিমাম সাড়ে পাঁচশো টাকা লাগে।
হ্যাঁ, ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা। এই যে টু পিস গুলা
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে বডির সাথে ম্যাচিং, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
একই ডিজাইনের মধ্যে এটা হলো ব্লু শেড, আর এটা হলো আপনার যে এই কালারের শেডটা, হ্যাঁ ডিজাইনে কি থাকবে, এই যেটা ওনারা।
আচ্ছা ডিজাইন একই থাকবে, শুধু কালার চেঞ্জ থাকবে এগুলো।
হ্যাঁ জি, এবার দেখা থ্রি পিস, এটা হলো তিনশো পঞ্চাশ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন অনলি তিনশো দশ টাকায় থ্রি পিস কালেকশন এগুলো।
তিনশো দশ টাকা থ্রি পিস। জি জি, এই যে সেলো, হ্যাঁ এটা হলো ফেরদৌস লোনের মতন।
ভাই এগুলো কি লোন কাপড়ের এগুলো? ফেরদৌস লোনের মতো এগুলো কি সবাই পড়তে পারবে কি ভাই?
হুম, লোন থ্রি পিস সবাই পড়তে পারবে, এই যে লেখা আছে সান সান ক্লাসিক লোন।
এই যে লোন থ্রি পিস সিল দেওয়া থাকবে, ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা পাঁচ হাত।
হুম, তিনশো দশ টাকা, তিনশো দশ।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই?
সোয়া দুই গজ থাকবে ভাইয়া।
সোয়া দুই গজ সালোয়ার, মাত্র তিনশো দশ টাকায় থ্রি পিস।
আপনি যেটা হ্যাঁ এই যে
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে এগুলো।
জাম কালার সালোয়ার,
লোন থ্রি পিস মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা,
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সব তিনশো দশ টাকায় লোন থ্রি পিস এগুলো।
তিনশো দশ টাকা। জি, পাকা রং, রং পাকা, নির্ভয় নিতে পারে।
এগুলো রং কালার থাকবে তো ভাই এগুলো? সালোয়ার কাপড় থাকবে সোয়া দুই গজ।
সোয়া দুই গজ, হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাত হবে বডির সাথে ম্যাচিং করা, মাত্র তিনশো দশ টাকা।
জি, এ তিনশো দশ টাকা। এই যে এটা আছে গোলজারের ক্যাটালগ, গোলজার ক্যাটালগ,
গোলজার ক্যাটালগ ডিজাইন হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
হুম, চারশো বিশ টাকা, ফ্রি সাইজ, বডি ফ্রি সাইজ একবারে।
সালোয়ার কাপড় কাগজ থাকবে
দুই গজ চার গির হয়ে থাকবে এগুলো, বেশি বেশি থাকে না।
দুই গজ চার গিরা থাকবে।
অনেকে বলে আড়াই গজ, কিন্তু আসলে এটা বলা ঠিক না, যতটুকু থাকে ততটুকু বলে নিয়ে।
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র চারশো বিশ টাকা।
হুম, এটা চারশো বিশ টাকা। যে প্রতিটা ক্যাটালগ থাকবে, চারটে করে কালার থাকবে।
সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব হবে গোলজার এগুলো।
হুম, সালোয়ার কাপড় এটাও ভালো, সালোয়ার কাপড়টা ভালোই, দুই গজ চার গিরা, সুতি সুতি।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে এগুলো।
যে ওনা আবার বিশাল বড় সাইজের ওনা,
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানা হবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে বডির সাথে ম্যাচিং,
চারশো বিশ টাকা এত বড় ওনার মাল পাওয়া যায় না, বুঝছেন?
মাত্র চারশো বিশ।
চারশো বিশ।
ডিজিটাল রাঙ্গুলি,
এটা প্রায়, এটা বিক্রি প্রায় শেষ, আর কিছু অল্প স্বল্প আছে। চারশো চল্লিশ টাকা, মানে তিরিশ টাকা।
ডিজিটাল রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হুম, সালোয়ারটাও ভালো। জি,
এই ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
বিশাল সাইজের ওনা। এই মালটা আসলে যারা নানি বয়া গেল চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
চারটা কালার থাকবো, আমি দুইটা দেখাইতেছি ভাই। হ্যাঁ, এটা কাপড় কিন্তু একবার চিকন সুতার কাপড়, অনেক উন্নত কাপড় এটা।
এই যে দেখেন আরেকটা দেখেন, ডিজাইন সেম থাকবে, শুধু কালার গুলো চেঞ্জ হবে এগুলো।
জি হ্যাঁ জি, এটা ওনাটা দেখলে একবারে শান্তি।
এটা কি অর্গেন্ডি? অর্গেন্ডি ডিজিটাল। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ,
গরমের জন্য আরামদায়ক এগুলো। ডিজিটাল আড়ির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, পুরো বডিতে আপনার আড়ি কাজ করা হবে এগুলো।
ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকা।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
এটা আড়াই গজ সালোয়ার।
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার আড়ি কাজ করা হবে, মাত্র ছয়শো টাকায় মাত্র।
জি, ছয়শো টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আড়ি কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি এগুলো।
একটা আছে, এটা এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি মান ভালো, বুঝছেন? কাপড়ের এরকম ছয়শো টাকা, সাতশো সাতশো আটশো টাকা ছিল, এখন ছয়শো টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি ছয়শো টাকায়। সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
আড়াই গজ, আড়াই গজ, হ্যাঁ
আর এই যে পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আড়ি কাজ করা থাকবে, মাত্র ছয়শো টাকায়।
জি, ছয়শো করে
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
স্ট্যান্ডার্ড কাপড়।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ বডি এগুলো।
সালোয়ারটা আড়াই গজেরই রে,
সব সালোয়ার হবে আড়াই গজ। আচ্ছা, পুরা বডিতে আপনার আড়ি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট, এবং এই যে ওড়নাতেও আপনার বডির সাথে ম্যাচিং করা কালার হবে এবং পুরা ওড়নাতে আপনার আড়ি কাজ করা থাকবে।
সুন্দর।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এবার ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায়।
এটা হলো একের কোয়ালিটি।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম,
ডিজিটাল জমজম,
এটা কিন্তু কালার সেটিং মাল হবে, চারটে করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
হুম হুম, এটা হচ্ছে আপনার আড়াই গজ পুরা থাকবে।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি থাকবে এগুলো।
জি,
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র
ছয়শো টাকা বেশি, পাঁচশো আশি টাকা এটা পাইকারি, পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা।
এটারও চারটা কালার থাকবে জমজমের।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এসব কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো।
এটা কিন্তু কাপড়ের উপর সফট ফিনিশিং।
দেখেন একদম সফট ফিনিশিং এর কাপড় হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ, এটা আছে না ওই যে আপনার, এটা আছে না ওই যে মারওয়ালা থাকে, কাপড় ভালো না, এটা এটা না।
দেখেন হাতাতে সামনে পিছে সেম প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ সুতি মাল, ভালো কোয়ালিটির মধ্যে এগুলো।
সালোয়ারটা আড়াই গজ থাকবে, কাপড় যে শান্তি একবারে কাপড়। প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে, সেটিং মাল।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
এটা হলো চার কালার থাকবে, পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা।
এই যে আরেকটা ভাইয়া,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন আসছেন না ভাই?
আমাদের হচ্ছে কি সব সেটিং পেটি। হ্যাঁ, আমাদের কিন্তু গাউসিয়া মার্কেটের একটা ইয়ে আছে, কোয়ালিটি আছে। এখানে আমরা পাঁচশো আশি টাকা, হ্যাঁ পাঁচশো আশি টাকা করে।
এগুলো সব নতুন মাল, এগুলো নতুন ডিজাইন, মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে।
জি, এটা আড়াই গজ সালোয়ার থাকবে।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে? সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
হুম,
আর এই যে ওড়নাগুলো দেখেন, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র
আপনার চারশো আশি টাকাতে যে জমজম নেবেন এগুলি ভালো না, এগুলো পাঁচশো আশি টাকা সব।
কত করে দিচ্ছেন এটা ভাই?
এই এখন যা দেখাইতেছি সব জমজম পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা।
যাদের দোকান আছে ব্যবসা করেন তাদের জন্য।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ ডিজিটাল জমজম, সম্পূর্ণ সুতি মাল হবে, কোয়ালিটি ফুল মাল হবে এগুলো।
হুম, সালোয়ারটা থাকবে আড়াই গজের। জি
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব একদম আপডেট ডিজাইনের মধ্যে এই সপ্তাহে সব নতুন ডিজাইন, এগুলো
জি, যার একটা কালার এটা, এই যে পাঁচশো আশি। এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর।
সব চয়েসফুল কালার হবে এগুলো। সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি আড়াই গজ সালোয়ার।
এগুলো আড়াই গজই ভাই।
আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করে, মাত্র
এটার চারটা কালার থাকবে। এই যে আমি শুধু বডিটা দেখাই, পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা।
জি, একশো দুইশো তিনশো পাঁচশো পিস যারা নেবেন একটু যোগাযোগ করেন, যদি আমি কিছু স্যাক্রিফাইস করতে পারি ইনশাল্লাহ চেষ্টা করবো।
বেশি নিলে আরো স্যাক্রিফাইস করতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা ওনার মিসিং কালার, এই যে পাঁচশো আশি টাকা।
এগুলো ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে এগুলো, মাত্র পাঁচশো আশি টাকা। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
পাইকারি মার্কেট তো যদি কেউ আসে তো আমার এরকম আছে বিশ পেটি মাল এক কাস্টমারে লয়ে যায়, বুঝেন?
মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার যোগাযোগ করতে হবে, তাহলে সেম ডিজাইন পাবেন।
হ্যাঁ, দেখা গেছে অনেক কাস্টমারে ভিডিও করলে দশ পিস পাঁচ পিস করে নেয়, তাও কত প্রশ্ন করে যে ভাই ভালো কিনা, দেখছেন?
দেখেন এই যে ওনারা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
তা আমাদের মার্কেটটা হচ্ছে এটা পাইকারি না,
সানমন থ্রি পিস থেকে যারা মাল নেবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাল নিতে পারেন, নিঃসন্দেহে নির্ভয়। আর যে কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এইসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখেন, সব choiceful colour, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো।
back part front পার্টে সবটাই সুন্দর। হ্যাঁ,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে এগুলো ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো, সেটিং কালার হবে।
এটা আড়াই গজই ভাই এগুলো। এটা চারটা কালার আছে, ভালো লাগে না?
আমরা শুধু একটা করে কালার ডিজাইন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
এটারও চার কালার আছে, আমি এটারও চার কালার আছে। হ্যাঁ, এই যে
অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। প্রত্যেকটা ডিজাইনে চারটা সেটিং কালার পাবেন, সব সেটিং মাল এগুলো
প্রতিটা সেটিং মাল। আমি ওই যে আমরা তো মাল কিনতে সময় এখান থেকে দশ পিস পাঁচ পিস কিনে নেবো, একটা ডিজাইনের কমসে কম এক দুশো পিস করে কিনতে হয়, তো প্রতিটা সেটিং কালার।
দেখেন। আচ্ছা, এগুলো সব একদম পাইকারি রেট পাবেন।
এই যে সালোয়ার,
যারা সেটিং মাল নিতে চান সেটিং মালও নিতে পারবেন, কেউ যদি আনসেটিং নিতে চান তাও নিতে পারবেন।
হ্যাঁ
এই দেখেন ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সিকোয়েন্স ডিজিটাল প্রিন্ট, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, মাত্র
দশটা দশটা ডিজাইন আছে। এটা আপনার এমনি আগে সাতশো মাসশো টাকা বেচি, তো আপনার এক না এটা একবার ছয়শো পঞ্চাশ টাকা। এটা জি আড়াই গজ থাকবে এগুলো।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি মাল এগুলো।
জি জি, ওনার তো জামাই সহ কাজ থাকবে
আর এই যে ওনাটা দেখেন, ওনা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
মাঝে মধ্যে দেই ছয়শো পঞ্চাশ, পাঁচশো বিশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওনার কাপড়টাও কিন্তু অনেক মোটা হবে, এটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে।
এটা সালোয়ারের কাপড়টা আড়াই গজ থাকবে। হ্যাঁ,
এটা ওড়না এবং বডিতে সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট। এই যে এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
অনেকগুলো ডিজাইন আছে, সাত আটটা কালার আছে, আপনারা ফোন দিয়ে না ফোন দিয়ে। যে বাটিক আছে আপনার আড়ি বাটিক, সব এগুলো খোলা সম্ভব না, ভিডিও লং হলে।
আরি বাটিক, আমরা শুধু একটা কালার শুধু খুলে দেখাবো, একটা ডিজাইন।
হ্যাঁ, হুম,
এই দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে,
যে যেখান থেকে নেয় চারশো দশ টাকা।
অনলি চারশো দশ টাকা।
আড়ি ডিজিটাল, মানে এগুলো সব কাপড় ভালোর মধ্যে, উন্নত মানের মধ্যে।
ভাই এগুলো কি স্যালোয়ার কাপড় কি এক কালার থাকবে?
হ্যাঁ, সালোয়ার কাপড় এক কালার থাকবে বা এক একের কোয়ালিটি।
ভালো কোয়ালিটির মধ্যে হবে।
আমি একটা খুলি আপনাদেরকে, চারশো বিশ টাকা বেশি, একবার চারশো পঞ্চাশ টাকা বেশি, চারশো দশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আপনার ভিডিও তো আল্লাহ দিলে আপনার ভিডিও দেখে তো ভালোই ব্যস্ত আছি।
আচ্ছা, যারা আমার ভিডিও দেখে নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, এগুলো ডিজিটাল বাটিক, মাত্র চারশো টাকায়।
একবার চারশো টাকা দিয়ে দেন যান। হ্যাঁ হ্যাঁ, কাপড় বলো চারশো টাকা। এই যে হাতার কাপড়, সালোয়ার কাপড়, এই যে হুম, এটা আমরা দুই গজ আড়াই গজ ওই সালোয়ার কাপড়।
এক্সট্রা হাতার কাপড় থাকবে, স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
হ্যাঁ, এটা আমরা দেন চারশো টাকা দিয়ে দেন এগুলো।
আড়াই গজে থাকে। আচ্ছা, ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র চারশো টাকা চলতেছে।
খুব সুন্দর মালও, চারশো চারশো টাকা। মাল আনলেই তো ভাই থাকে না, মুড়ি যেরকম কেজি দরে ব্যস্ত আছে এরকম তো ব্যস্ত আছে কাটওয়ার্ক মাল। বস্তা আনি বস্তা নিয়ে জায়গা তাড়াতাড়ি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং কাটওয়ার্কের কাজ করার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে এবং অনেক সুন্দর প্রিন্ট থাকবে।
এই দেখেন,
এগুলো একদম ফ্রি সাইজ বডি।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কোয়ালিটি আছে ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা আমি এমনি আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ যাই করেন, এটা আমি অফারে ব্যস্ত আছি এখন সাতশো টাকা করে, সাতশো টাকা করে কাটওয়ার্ক বোরিং।
অনলি সাতশো টাকায়। ভাই এই যে নিচের প্যানেলে boring cutwork plus digital print.
জি, Salwar থাকবে আড়াই গজ, এই যে উনা তো কাজ থাকবে এরকম বোরিং এর বোরিং।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, ওনার দুই সাইডে এরকম বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, অনেক অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে ভাই।
এই যে অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে, মাত্র সাতশো টাকায় মাত্র।
এটা আমি সাতশো সাতশো টাকা। হ্যাঁ
বোরিং কাটওয়ার্কের তিন ক্যাটাগরির মাল আছে আপনার কাছে,
জি, এই যে এটা হচ্ছে আপনার আপনার আটশো পঞ্চাশ আমগো। হ্যাঁ জি, এটা আমি ব্যস্ত আছি প্রায় অনেকদিন ধরে, এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা এটা।
এটা আবার জামাই কাটওয়ার্ক, হ্যাঁ এটা জামাই আবার কাটওয়ার্ক করা আছে তো,
এই যে ক্যাটালগ ডিজাইন করা থাকবে এটা। এই দেখেন, ওনাতে আপনার বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে প্লাস জামাতে আপনার বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে।
এই যে এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা আটশো পঞ্চাশ।
এটা হবে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ মান্নাত।
আচ্ছা, মান্নাত ডিজিটাল, এগুলো সব ক্যাটালগ ডিজাইন।
জি হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন।
এগুলো
এরপরে আরেকটা ভালো কোয়ালিটি যে সব ফিনিশিং এর মধ্যে আরেকটা কাপড় আছে, এটা হলো আপনার ফিনিশিং করা থাকবে এরকম, কাজের কোয়ালিটি ভালো। হ্যাঁ, এটা উন্নত এরকম কাজ থাকবে। এটা হলো আটশো টাকা।
বোরিং কাটওয়ার্কের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে, আটশো টাকার মধ্যে এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে আটশো টাকা। হ্যাঁ, শুধু নিচের প্যানেলে এরকম সিকোয়েন্স থাকবে এবং কাটওয়ার্ক থাকবে, হ্যাঁ বোরিং থাকবে। আর এই যে ওনাটা তো আপনার কাজ করা থাকবে।
ওনাতেও কাজ করা থাকবে এটা।
এটা আপনার আটশো টাকা। বিভিন্ন ধরনের মাল আছে, যারা ভিডিও কলে দেখে নেবেন, ইমোতে হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে ইনশাল্লাহ।
প্রিভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।